এটার প্রাইসটা কত আসতেছে?
এটা পড়বে আপনার ভিউয়ারদের জন্য ৯,০০০, আর এটা পড়বে সর্বনিম্ন ৮,০০০।
8 সোফা কাম বেড, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা আপনার ভিউয়ারদের জন্য ২৫,০০০ টাকা। তিনটা কালার আছে। এটা আপনার ভিউয়ারদের জন্য সর্বনিম্ন রাখা যাবে ১৮,০০০ টাকা।
তিনটা কালারের মধ্যে। আচ্ছা, কত আসতেছে?
এটা আপনার ভিউয়ারদের জন্য ৩০,০০০ টাকা অফার।
30 আছেন।
এটা আপনার ভিউয়ারদের জন্য লাস্ট ৬০,০০০ জন্য, আপনার ভিউয়ারদের জন্য এটা পড়বে ফিক্সড ৬০,০০০ টাকা।
এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটা পড়বে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ২০,০০০। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস ৩০,০০০ টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শিকদার সোফা অ্যান্ড ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সিয়াম ভাই?
ভালো ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে আবারও আপনাদের শোরুমে চলে আসলাম। আমাকে অনেক ভাই বলছে যে কিছু সোফার কালেকশনের ভিডিও করতে, তো ভাই আপনার শোরুমে চলে আসলাম। আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
জি, এটা হচ্ছে আপনার সোনারগাঁও জনপথ রোড, ময়লার মোড়।
ময়লার মোড়ে।
জি, উত্তরা ৯ নম্বর সেক্টর।
আচ্ছা, তো ভাই আচ্ছা, অগ্রিম ঈদের অফার কি দিচ্ছেন?
অগ্রিম ঈদের অফার দিচ্ছি আপনার, এই যে দেখেন শুরুতে এল শেপটা দেখাই আপনাকে আমি।
শুরুতেই এল সেট সোফা, খুব সুন্দর একটি হোয়াইট কালারের মধ্যে সম্পন্ন।
এটা হচ্ছে হাই ব্যাক এল শেপ, 2 1 এবং ডিভাইন।
আচ্ছা,
হচ্ছে এটা পায়াটা দেখেন এসএস এর পায়া
পায়াটা এসএস এর থাকতেছে।
এটা। তারপরে এটা আবার আপনার ব্যাক সাইডে দেখেন সিটের পিছনে আরেকটা ব্যাক পার্ট দেয়া আছে সাপোর্টের জন্য।
আচ্ছা, মানে ডাবল করা হয়েছে।
হ্যাঁ, মোট তিনটা পার্ট, বালিশ, বালিশের পিছনে ব্যাক সাইড, দেন ব্যাক পার্ট, তিনটা পার্ট এটার।
আচ্ছা, তিনটা পার্ট থাকতেছে।
হ্যাঁ দেখ,
আচ্ছা, এই এর সোফাটার প্রাইসটা কত থাকতেছে?
এটা
আর প্রাইস 30,000 টাকা থাকতেছে। আচ্ছা, এর পাশে আরেকটি খুব সুন্দর একটি রঙিন কালারের দেখছিলাম।
আরেকটা এল শেপ আছে এই পাশে দেখেন।
আচ্ছা, এটা কি সেগুনের চাপ বসানো নাকি ভাই?
হ্যাঁ
সেগুনের চাপ বসানো।
জি, হ্যাঁ এটাও এল সোফা,
আচ্ছা, এটাও কি এল সোফা? এটার সাইজ কত কত?
এটাও 2 1 এবং ডিভাইন টাকা অফার প্রাইস
আচ্ছা, 2 1 ডিমান্ড 20,000 টাকা। ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 20,000 টাকা রাখবে।
২০,০০০ টাকা।
আচ্ছা ভাই, এর পাশে আরেকটি সোফা দেখছি,
তারপরে আমরা এই যে কর্নার, কিছু কর্নার সেট দেখি, আসেন।
কর্নার সেট। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ৬ ফিটের, এই যে 2 2 2 222, 6 ফিটের এটা।
6 সিটের। আচ্ছা, 2 2 2 6 সিটের থাকতেছে।
হ্যাঁ, এটা আপনার সাথে টেবিল পাচ্ছেন, টেবিলের সাথে যে এরকম চারটা মোড়া পাচ্ছেন।
চারটি মোড়া থাকতেছে।
হ্যাঁ, তারপরে আপনার এটা সাইডে দুইটা মোড়া আছে দেখেন, দুইটি, এই পাশেও দুইটি।
আচ্ছা, সাইডে দুইটি, ওই পাশে দুইটি, মানে চারটি, এই টেবিলের সাথে চারটি, আটটি মোড়া।
হ্যাঁ, মোট চারটি, চারটি টেবিলের সাথে চারটি, আটটি। হ্যাঁ, সিট হচ্ছে 6টা, মোট 14 জন একসাথে বসতে পারবে।
আচ্ছা, 6টি, মানে 14 সিটের বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
এটা আপনার জি, হ্যাঁ সেগুন, সলিড সেগুন।
ফিক্সড 60,000 টাকা, সেগুন কাঠের। আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি সোফা দেখছিলাম,
হ্যাঁ, এই পাশে আরেকটা দেখেন, এটা হচ্ছে 5 সিটের।
5 সিটের থাকতেছে, খুব সুন্দর একটি।
এটাই যে দেখেন আপনার হাতাতে ডিজাইনটা গম্বুজ ডিজাইন করা, খুব হেভি ভাবে।
ভাই, এটা পুরো গাছ ব্যবহার করা হয়েছে নাকি ভাই?
হ্যাঁ জি জি জি, হ্যাঁ
দুই সাইডেই পুরো আস্ত গাছ ভিউয়ার্স দেখেন, এবং সেগুন কাঠের ন্যাচারাল যেটা কালার সেটাই করা আছে।
খুব হেভি ভাবে করা এটা।
এটার সাইজ কত থাকতেছে ভাই?
এটা হচ্ছে 2-1-2। টেবিল আছে, টেবিলের সাথে 4টা মোড়া পাবেন আপনি।
আচ্ছা,
হ্যাঁ, মোট 9 জন একসাথে বসা যাবে এটা।
মোট 9 জন এই সোফায় বসতে পারবে। প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাইলে তো অনেক বেশি, কিন্তু আপনার ভিউয়ারদের জন্য 45,000 টাকা লাভ।
45,000 টাকা।
হ্যাঁ আসেন, জি আসেন।
আচ্ছা, ওই পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি সোফা,
এই যে এই পাশে একটা দেখেন গোল্ডেন কালারের, জি
গোল্ডেন কালারের ভিতরে। আচ্ছা,
এই যে এটাও আপনার 5 ফিট।
5 সিটের থাকতেছে।
হ্যাঁ, এটা আবার দেখেন আপনার, হ্যাঁ মিনার আছে এটাতে 10টা।
ভাই এইটা মিনার কয়টা আছে ভাই এটার মধ্যে?
এই যে দুই পাশে হাতাতে আছে 4টা 4টা 8টা, আর এই কর্নার সাইডে 2টা।
10টি মিনার, মাঝখানে 2টা থাকতেছে।
হ্যাঁ, হচ্ছে মোট 10টা আছে আপনার 5 ফিট এবং মোড়া পাবেন 4টা টেবিলের সাথে।
আচ্ছা, 10টা। কয় সিটের এটা? আচ্ছা, 4টি মোড়া থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইস আপনার ভিউয়ারদের জন্য লাস্ট পড়বে এটা 47,000 টাকা।
47,000 টাকা। ভাই এই সাইডে আরেকটি সোফা সেট দেখছিলাম, খুব সুন্দর একটি, 6 সিটের থাকতেছে,
হ্যাঁ, এটা আপনার 6 সিটের। জি, এটা আপনার 6 সিট এবং টেবিলের সাথে পাবেন 4টা মোড়া।
টেবিলের সাথে 4টি মোড়া।
জি
আচ্ছা, এটাও সেগুন কাঠের। ভিউয়ার্স দেখেন কত সুন্দর লাক্সারি মডেলে একদম সোফা থাকতেছে, কর্নার সোফা, 6 সিটে থাকতেছে।
জি, টাকা অফার প্রাইস 60।
আচ্ছা, এটা প্রাইস লাস্ট 60,000 টাকা অফার প্রাইস।
জি আসেন সামনে আরেকটু।
আচ্ছা ভাই, আমরা এই সাইডে কিছু সিম্পলের মধ্যে সিঙ্গেল সোফা গুলো দেখছিলাম, মানে সিম্পল ডিজাইনের।
এই যে একটা ভিক্টোরিয়া মডেল আছে দেখেন, ভিক্টোরিয়াটা আগে দেখেন আপনার।
এটা ভাই কি ভিক্টোরিয়া মডেল?
জি,
ওয়াও, অনেক সুন্দর তো। ভিউয়ার্স দেখেন ভিক্টোরিয়ার শেলফটা কত সুন্দর ভাবে করা হয়েছে এবং
এটা একদম পা পর্যন্ত নকশা করা, খুব হেভি ভাবে,
পা পর্যন্ত একদম নকশা করা। আচ্ছা, গদি করা, গদি এটা কত ইঞ্চি থাকতেছে?
4 ইঞ্চি ফোম,
4 ইঞ্চি। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকতেছে?
10 বছর ওয়ারেন্টি, কাঠের উপর 20 বছর গুণে পোকার গ্যারান্টি।
আচ্ছা, এই ফুল ভিক্টোরিয়া সোফা কয় সিটে থাকতেছে?
6 ফিট এটা, 3, 1 এবং 2, মোট 6 ফিট, 1 2।
3 1 2। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা আপনার ভিউয়ারদের জন্য লাস্ট পড়বে 48,000 টাকা।
48,000 টাকা।
জি
আচ্ছা, এই সাইডে আরেকটি সোফা দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি,
হ্যাঁ, এই যে এটা দেখেন আপনার 2 2 1, এই যে এই পাশে 2 1 এবং এই পাশে,
এই যে 1 2 2।
জি
আচ্ছা, এটা প্রাইস হাজার টাকা। ভিউয়ার্স দেখেন ইউজ পরিমাণে প্রোডাক্ট ওনাদের, দেখেন কত সুন্দর সুন্দর সোফা যাদের।
এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা দেখেন, এটা 3টা কালার আছে বর্তমানে।
আচ্ছা, তিনটা কালার,
জি, এই যে একটা আছে হোয়াইট কালার এবং এই যে এই পাশে আছে আপনার একটা, হ্যাঁ মোট অফার প্রাইস আপনি।
হোয়াইট কালার, এ একটা 18,000 টাকা। 5 সিটের সোফা মাত্র 18,000 টাকা। কি বলেন ভাই, এত কম দামে? মানে এটা ঈদের অফার দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ জি জি, ঈদের অফার।
অগ্রিম অফার।
হ্যাঁ, অগ্রিম ঈদের অফার।
আচ্ছা, এই সাইডে আরেকটি সোফা দেখছিলাম ভাই, এটা কি মডেল থাকতেছে?
এটা sofa cum bed.
Sofa cum bed.
জি,
ভাই এটা কিভাবে? ওয়াও, অনেক।
এই যে এখানে পার্ট 3টা, এই যে একটা পার্ট, 2 পার্ট এবং 3 পার্ট।
আচ্ছা, তিনটা পার্ট থাকতেছে।
এটা যখন ফুল খুলবেন তখন আপনার পার্টগুলো বিছিয়ে শুতে পারবে এটার উপর।
আচ্ছা, 25,000 টাকা। কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে আপনার 5 ফিট বা এর পাশে আছে আপনার 2.5 ফিট,
5 ফিট বাই 2.5 ফিট।
আর লম্বা করলে 6 ফিট।
হ্যাঁ জি,
5 ফিট 6 ফিট থাকতেছে এই খাটটি। আচ্ছা, মাত্র 25,000।
25,000 টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম, ডাবল হাতার সোফা, মানে যেটা ব্রিজ মডেল বলে নাকি।
হ্যাঁ, ডাবল হাতা একটা সোফা আছে দেখেন। হ্যাঁ,
এটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা আপনার ভিউয়ার্সদের জন্য 20,000 টাকা।
20,000 টাকা।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটাই যে দেখেন স্ট্র্যাপ সিস্টেম, বালিশটা স্ট্র্যাপ।
এই সাইডে আরেকটি সোফা দেখছিলাম ভাইয়া, খুব সুন্দর একটি ট্যাপ সিস্টেম।
হ্যাঁ, এটা আপনার এই যে
আচ্ছা আচ্ছা, এটা মানে টানাটানি করলেও খুলবে না, অনেক মজবুত ভাবে লাগানো।
হ্যাঁ স্ট্র্যাপ সিস্টেম, এই যে হ্যাঁ খুব, হ্যাঁ খুব হার্ড। হ্যাঁ, এটা হবে আপনার 3 2 1, 6 ফিট।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে? 3 2 1।
হ্যাঁ, 6 ফিট।
আচ্ছা, 6 সিটের কত প্রাইস?
এটা আপনার ভিউয়ারদের জন্য লাস্ট পড়বে 40,000 টাকা অফার প্রাইস।
40,000 টাকা।
জি
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা দেখছিলাম এই সাইডে,
হ্যাঁ, দেখেন এই একটা প্রাউড মডেল আমাদের।
প্রাউড মডেল 2 2 1।
জি, 2 2 1, এই যে 2 1 এবং পিছনে 2।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা 2 2 1 পড়বে আপনার ভিউয়ারদের জন্য 32,000 টাকা।
32,000 টাকা।
জি
আচ্ছা, এই পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাই, এটা কি মডেল থাকতেছে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আলগা ফোমের সেগুন কাঠ, সম্পূর্ণ সলিড সেগুন।
আচ্ছা
এই যে সম্পূর্ণ সেগুন কাঠ, আলগা ফোমের, বালিশ সিট সবকিছু সহ আপনার ভিউয়ার্সদের জন্য সর্বনিম্ন 30,000 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন 30,000 টাকা।
30,000। হ্যাঁ, এই যে এই পাশে একটা দেখেন ইরানি সোফা, প্রাউড মডেল,
আচ্ছা, ইরানি সোফা, খুব সুন্দর একটি, বেশ সেগুনের চাপ লাগানো আছে নাকি?
খুব লাক্সারিয়াস একটা ডিজাইন। জি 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 হ্যাঁ, 2 1 2
আচ্ছা, এটা সাইজ কত কত? 2 1 2, মানে 5 সিটের।
2, হ্যাঁ হ্যাঁ 5 সিট।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা আপনার ভিউয়ারদের জন্য লাস্ট 35,000 টাকা।
35,000 টাকা। এই সাইডে আরেকটি সোফা দেখছিলাম ভাই।
এর পাশে এটা দেখেন আপনার অ্যাশ কালারের একটা সোফা, খুব সুন্দর গোল্ডেন শেড করা।
আচ্ছা,
হ্যাঁ দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। পায়াটা হচ্ছে এটা এসএস এর পায়াটা।
পায়ে আছে
হ্যাঁ, এটা পায়াটা এসএস এর। এটা 5 সিট পড়বে আপনার ভিউয়ারদের জন্য সর্বনিম্ন 30,000 টাকা।
সর্বনিম্ন 30,000। আচ্ছা ভাই, এই সাইডে কিছু ইউজ পরিমাণের রকিং চেয়ার দেখছিলাম, এগুলোর প্রাইস কত?
রকিং চেয়ার আছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে আছে একটা ডাবল হাতা এবং এটাতে দেখেন আপনার হাতার এখানে ফোম দেয়া।
ফোম ব্যবহার করা হয়েছে।
জি জি জি, যেন হাত রাখতে সুবিধা হয়।
আচ্ছা, হাজার, এটা 9,000, ওটা 8,000।
জি,
আচ্ছা, এই সাইডে আরেকটি ডিমান্ড দেখছিলাম, খুব সুন্দর একটি।
তারপরে এই যে এখানে একটা দেখেন, এটা আপনার আলগা ফোমের ডিভান।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠ।
সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি, এটা সর্বনিম্ন 10,000 টাকা আপনার ভিউয়ারদের জন্য।
এর প্রাইসটা কত আসছে? সর্বনিম্ন 10,000 টাকা। এই সাইডে আরেকটি সোফা দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি সোফা।
তারপরে এই যে এখানে দেখেন আপনি একটা, জি হ্যাঁ, এটাও মেহগনি কাঠের, সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস, ছোট সাইজ, যাদের একটু ছোটর মধ্যে দরকার তাদের জন্য।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে?
এটা সর্বনিম্ন পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, এই সাইডে আরেকটি সোফা দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি
হ্যাঁ, এই যে দেখেন, এটা দেখেন নাদিয়ার একটা মডেল 212।
নাদিয়া সোফা,
হ্যাঁ, এটা 11টা বালিশ, এটার মোট 11টা বালিশ এটা।
11টা বালিশ হবে। আচ্ছা,
হ্যাঁ, এটা যদি 212 আপনার ভিউয়ারদের জন্য সর্বনিম্ন 30,000 টাকা।
সর্বনিম্ন 30,000 টাকা, 2 2 1 5 সিটার।
জি, 30,000, 2 2 1।
আচ্ছা, এই সাইডে আরেকটি সোফা দেখছিলাম, লাভ মডেলের সোফা।
এর পাশে একটা লাভ মডেল দেখেন। জি, এটা বালিশগুলো লাভ মডেল, সম্পূর্ণ।
আচ্ছা, বালিশের লাভ মডেলের মধ্যে থাকছে, সেগুনের চাপ লাগানো হয়েছে তো।
হ্যাঁ, সেগুন কাঠ। জি জি জি, সেগুন।
আচ্ছা, এটা 2 2 1, এটার প্রাইসটা কত আসতেছে?
2 2 1। এটা 2 2 1 পড়বে আপনার ভিউয়ারদের জন্য সর্বনিম্ন 32,000, সর্বনিম্ন 32।
সর্বোচ্চ 32,000, সর্বনিম্ন 32,000।
জি, তারপর এ পাশে একটা আছে নিম কাঠের।
আচ্ছা, নিম কাঠের।
জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সলিড নিম কাঠ। এটা আবার আপনার এই যে দেখেন বালিশ প্রয়োজন নেই, এটা আপনার ব্যাক সাইডে 6 ইঞ্চি গদি করা।
আচ্ছা, 6 ইঞ্চি গদি।
জি, এটা আপনার ভিউয়ারদের জন্য সর্বনিম্ন 25,000 টাকা।
এটার প্রাইসটা কত আসতেছে? সর্বনিম্ন 25,000।
জি,
আচ্ছা, এই সাইডে আরেকটি সোফা দেখছিলাম ভাই, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা এই যে দেখেন উপরে 5 গাড়ি করা, এটা আমরা নাম দিচ্ছি 5 গাড়ি, এই যে উপরে গাড়ি করা, হ্যাঁ, কাঠের ডিজাইন, সেগুন কাঠ, সম্পূর্ণ সলিড সেগুন।
5 গাড়ি। আচ্ছা,
এই যে ভিতরে আপনার ব্যাক সাইডে স্টোন বসানো আছে।
স্ট্রং।
হ্যাঁ,
আচ্ছা,
তারপর আপনার এই যে পায়াতে দেখেন সম্পূর্ণ নকশা করা, একদম পায়া পর্যন্ত।
সম্পূর্ণ নকশা করা।
জি, এটা আপনার 2 2 1।
আচ্ছা, এর প্রাইসটা কত আসছে? প্রাইসটা কত আসতেছে?
এটা আপনার ভিউয়ারদের জন্য সর্বনিম্ন রাখা যাবে 30,000 টাকা।
সর্বনিম্ন 30,000।
30,000। জি, এই যে পাশে একটা হাতিলের একটা ডিজাইন।
আচ্ছা, এই সাইডে আরেকটি সোফা দেখছিলাম, হাতিলের ডিজাইন।
জি, হাতিল থেকে আমরা ইন্সপায়ার হয়ে করা।
আচ্ছা
এটা আপনার সম্পূর্ণ মেহগনি কাঠ, বালিশটা আলগা, এই যে দেখেন।
আচ্ছা, মেহগনি কাঠের।
জি জি,
এর প্রাইসটা কত আসতেছে?
এটা আপনার সিটটা হচ্ছে সুপার সফট ফোম ইউজ করা হয়েছে, খুবই সফট।
সোফার ফোম এর কত ইঞ্চি সলিড?
এটা আপনার 6 ইঞ্চি আছে।
6 ইঞ্চি। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
জি, এটা আপনার ভিউয়ারদের জন্য সর্বনিম্ন 33,000 টাকা।
সর্বনিম্ন 33,000। আচ্ছা ভাই, পিছনে কিছু হিউজ পরিমাণের ভিক্টোরিয়া সোফা দেখছিলাম,
হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল আছে দেখেন। এটা হচ্ছে আপনার 2 2 1।
2 2 1। এটার প্রাইসটা কত আসতেছে?
জি, এটা আপনার ভিউয়ারদের জন্য সর্বনিম্ন 35,000।
35,000। এখানে একটি ডিমান্ড দেখছিলাম।
হ্যাঁ, এই যে একটা ডিবান আছে দেখেন, ডিবানটা দেখেন।
আচ্ছা
জি, আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা আপনার সর্বনিম্ন রাখা যাবে 14,000 টাকা।
14,000।
জি জি, এই যে একটা আছে হোয়াইট কালার দেখেন।
এখানে আরেকটি ডিমান্ড দেখছিলাম হোয়াইট কালার ভিতরে, এটার প্রাইসটা কত?
হ্যাঁ, এটা আপনার ভিউয়ারদের জন্য সর্বনিম্ন 15,000 টাকা।
15,000।
জি,
এই সাইডে আরেকটি ডিমান্ড দেখছিলাম, খুব সুন্দর একটি।
হ্যাঁ, এই যে দেখেন জালি সিস্টেম, সেগুন কাঠের সম্পূর্ণ।
আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বে আপনার ভিউয়ারদের জন্য 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, পিছনে আরেকটি ভিক্টোরিয়া সোফা দেখছিলাম, এটার প্রাইসটা কত আসতেছে?
ভিক্টোরিয়া আছে। জি, ওটা হচ্ছে আপনার 3 2 1, 6।
3 2 1।
জি, এটা পড়বে আপনার সর্বনিম্ন 40,000 টাকা আপনার ভিউয়ারদের জন্য, 40,000 টাকা।
এটার প্রাইসটা কত আসছে? সর্বনিম্ন 40,000 টাকা। আচ্ছা, যান ওই সাইডে। এই সাইডে আরেকটি ডিমান্ড দেখছিলাম, এটা কি কাঠের থাকতেছে?
জি, ডিজাইন আছে। জি, এটা সেগুন কাঠ।
সেগুন কাঠের উপরে থাকতেছে, লেকার পলিশে।
জি, লেকার পলিশ।
খুব সুন্দর একটি ডিমান্ড থাকতেছে। এটা সাইজ কত কত থাকতেছে?
এটা 3 ফিট, তিনজন বসতে পারবে এটা।
তিনজন বসতে পারবে।
জি, এটা আপনার ভিউয়ারদের জন্য সর্বনিম্ন 16,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে? সর্বনিম্ন 16,000 টাকা। আচ্ছা ভাই, এটা কি ভাই, এটা কি থাকতেছে?
এখানে আবার এটা স্টোর বক্স।
Store box.
জি, ভিতরে আপনার আরো কিছু রাখা যাবে।
আচ্ছা, মানে জাদু বাক্স বলা যেতে পারে।
হ্যাঁ, জাদুর বাক্স। হ্যাঁ, এটা আপনার পড়বে 6,000 টাকা।
এটা প্রাইসটা কত আসতেছে? 6,000 টাকা।
জি, ডিভান আছে।
আচ্ছা, এখানে আরেকটি ডিমান্ড দেখছিলাম, এটা কি কাঠের উপরে থাকতেছে ভাই?
জি, এটা হচ্ছে আলগা ফোমে, এটা সেগুন কাঠ।
আলগা ফোমের সেগুন কাঠের।
জি, এটা পড়বে আপনার সর্বনিম্ন 11,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে? সর্বনিম্ন 11,000 টাকা।
এই সাইডে আরেকটি ডিমান্ড দেখছিলাম,
দেখেন সলিড সেগুন কাঠ, চট্টগ্রামের যে সেগুনটা ওইটা আপনার পায়া, হ্যাঁ সম্পূর্ণ সেগুন কাঠ, সম্পূর্ণ 4 ইঞ্চি এটা।
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। আচ্ছা, এটার ফোমটা কত ইঞ্চি চলে? 4 ইঞ্চি কাঠের উপর, ফোমের উপরে।
জি, ফোমের উপর, জি 4 ইঞ্চি ফোম।
আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটা সর্বনিম্ন 16,000 টাকা।
সর্বনিম্ন 16,000 টাকা।
জি আসেন ভিতরে।
আচ্ছা, এই সাইডে আরেকটি সোফা সেট দেখছিলাম, খুব সুন্দর একটি।
এই যে দেখেন ব্রিজ মডেল ডাবল হাতা, আপনার এটাও 2 2 1 পড়বে আপনার 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা।
জি, আর কিছু কর্নার সেট আছে দেখেন এটা।
আচ্ছা, কর্নার সোফা
জি, এই যে এখানে দেখেন এটা হোয়াইট কালারের আছে,
হোয়াইট কালারের, সম্পূর্ণ সেগুনের চাপ থাকতেছে।
সম্পূর্ণ সেগুন। জি,
আচ্ছা, এটার সাইজ কত কত ভাইয়া?
এটা আবার আপনার সাইডে দুইটা মোড়া পাবেন, এই যে দেখেন।
সাইডে দুটা মোড়া থাকতেছে,
হ্যাঁ, এই যে এই পাশে একটা, দেন ওই পাশে একটা। হ্যাঁ জি,
ওই পাশে একটি। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস সর্বনিম্ন পড়বে আপনার 38,000 টাকা।
সর্বনিম্ন 38,000 টাকা। আচ্ছা, এই সাইডে আরেকটি সোফা সেট দেখছিলাম,
এটা দেখেন, হ্যাঁ এটা টেবিল সহ পড়বে আপনার, এটা আপনার সর্বনিম্ন টেবিল সহ পড়বে 45,000 টাকা।
35,000 টাকা, 45,000 টাকা সম্পূর্ণ।
45।
এটার সাইজ কত কত ভাইয়া?
জি, এটা 2 2 1 5 সিট।
এটা 2 2 1 কর্নার সোফা দেখছিলাম, এটা কয় সিটের থাকতেছে?
হ্যাঁ জি, এটা পড়বে আপনার 2 2 1 5 সিট।
2 2 1 5 সিটের থাকতেছে,
হ্যাঁ, টেবিলের সাথে পাবেন 4টা মোড়া, মোট 9টা। তারপরে এটা আপনার কর্নার সাইডে দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা, খুব সুন্দর করে একটা ডিজাইন করা।
4টি মোড়া। আচ্ছা, এবং উপরেও গোল্ডেন করা, নকশা করা।
জি জি জি, হ্যাঁ নকশা করা।
আচ্ছা, এটা
জি, এটা বালিশে দেখেন আপনার বালিশটা আপনার শিলি শিলি দেয়া, খুব সুন্দর একটা ডিজাইন করা বালিশের।
আচ্ছা,
দেখান আপনার।
এটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে সর্বনিম্ন 45,000 টাকা।
সর্বনিম্ন 45,000। ভাই, এটা ঈদের আবার অফার দিলেন নাকি অগ্রিম?
হ্যাঁ, ঈদের অফার, অগ্রিম ঈদের অফার।
আচ্ছা, তো ভাই আর বেশি বড় ভিডিও করবো না, আপনি শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের। শোরুমে।
এটা হচ্ছে আপনার সোনারগাঁও জনপথ রোড, ময়লার মোড়।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।